কথায় আছে মানুষ সুখে থাকলে ভূতে কিলায়, কিন্তু প্রশ্ন হলো মানুষ যখন সুখে থাকে তখন তো তার নিরাপদে থাকার কথা, আরামে থাকার কথা, কিন্তু কেন তাকে ভূতে কিলায়? এই ব্যাপারটাই আপনাদেরকে চমৎকার একটা গল্প দিয়ে আজ থেকে আড়াই হাজার বছর আগের একজন দার্শনিক এবং মহাবীর আলেকজান্ডার দ্য গ্রেটর গল্প দিয়ে বোঝাবো। যদি কেউ পাঁচটা মিনিট সময় হাতে নিয়ে দেখেন, আমি মনে করি এই গল্পটা আপনার জীবনেও কাজে লাগতে পারে। দার্শনিকের নাম হচ্ছে ডায়োজিনিস। সে থাকতো বাজারের একটা কোনায়। তার একটি হারিকেন ছিল, ভাঙ্গা এবং পুরনো, আর একটি বাটি ছিল। সে ভিক্ষা করতো ওই বাজারে। তো ওই বাজারের মানুষ তাকে খুব পছন্দ করত, কারণ লোকটা অনেক জ্ঞানী ছিল। অনেক সমস্যায় পড়ে মানুষ তার কাছে আসলে সে বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে সুন্দর পরামর্শ দিত, এতে মানুষের উপকার হতো। আলেকজান্ডার দ্য গ্রেট তার নাম শুনেছিল এবং তাকে খুব পছন্দ করত। তারপর একদিন আলেকজান্ডার দ্য গ্রেট তার সাথে দেখা করতে আসলেন। তাদের দুজনের দেখা হলো এবং আলাপ হলো। আলাপ করতে করতে দার্শনিক ডায়োজিনিস আলেকজান্ডারকে জিজ্ঞেস করলো যে তুমি তো অলরেডি এই বিশাল গ্রিসের মালিক এবং আশেপাশে যে দ্বীপ আছে সবকিছুই তুমি দখল করে নিয়েছো, তো এরপরে তোমার পরিকল্পনা কি? আলেকজান্ডার দ্য গ্রেটও বলল যে এরপরে আমার মিশন হচ্ছে পারস্যের বিশাল সাম্রাজ্য, তৎকালীন ইরান এবং আরো আশেপাশে যে অঞ্চলগুলো ছিল সেইগুলোই নিয়েই মূলত এই পারস্য অঞ্চল ছিল। তো সেখানকার রাজা ছিলেন কিং দারিয়ুস। তো আলেকজান্ডার বলল যে আমি কিং দারিয়ুসকে হত্যা করব এবং এই বিশাল পারস্য সাম্রাজ্য আমি দখল করব। এরপর সেই দার্শনিক জিজ্ঞেস করলো যে এরপরে তুমি কি করবা? আলেকজান্ডার দ্য গ্রেটও বলল যে আমি এরপরে আমি মিশর দখল করব। দার্শনিক আবার তাকে জিজ্ঞেস করলো এরপরে তুমি কি করবা? এরপর আলেকজান্ডার দ্য গ্রেটও বলল যে এরপর আমি পৃথিবীর শেষ প্রান্ত ভারত সাম্রাজ্য দখল করব। দার্শনিক আবার তাকে জিজ্ঞেস করলো যে এরপরে তুমি কি করবা? তখন আলেকজান্ডার দ্য গ্রেটও বলল যে আমি আবার গ্রীসে ফিরে আসব এবং আমি আরামায়েশে দিন কাটাবো। দার্শনিক বলল যে তোমার তো অলরেডি আছে, তুমি তো অলরেডি এই গ্রীস দখল করে নিয়েছো এবং আশেপাশে যত দ্বীপ আছে সবকিছুই তুমি দখল করেছো, তো তুমি এখন কেন খাও না, ঘুমাও না? তুমি তো চাইলে এখনই সুখ করতে পারো, কি দরকার তোমার ওইদিকে যাওয়ার? তুমি এখন কেন ঘুমাও না? তখন আলেকজান্ডার দ্য গ্রেটও বলল যে আমার মন মানে না, যতক্ষণ পর্যন্ত আমি পৃথিবীর শেষ প্রান্ত দখল না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। আসলে এরিস্টটল আরেকজন দার্শনিক, যিনি আলেকজান্ডার দ্য গ্রেটর গৃহশিক্ষক ছিলেন, অর্থাৎ প্রাইভেট পড়াইতেন। তো তৎকালীন এরিস্টটল জানতো যে ভারতই হচ্ছে পৃথিবীর শেষ প্রান্ত, অর্থাৎ এরপরেও যে অস্ট্রেলিয়া, আমেরিকা এবং আফ্রিকা আছে, এগুলো তখন পর্যন্ত এরিস্টটল জানতো না। এ কারণেই তিনি আলেকজান্ডার দ্য গ্রেটকে বলেছিলেন যে পৃথিবীর শেষ প্রান্ত হচ্ছে ভারত সাম্রাজ্য, এবং তুমি যদি এই ভারত সাম্রাজ্যকে দখল করতে পারো তাহলে পুরো পৃথিবী তোমার দখলে চলে আসবে। আর এ কারণেই আলেকজান্ডার দ্য গ্রেটও মনে করতেন যে ভারতই হচ্ছে পৃথিবীর শেষ প্রান্ত এবং এটাই তাকে দখল করতে হবে। এরপর সে কি করলো দেখেন, পঞ্চাশ হাজার শক্তিশালী এবং দুর্ধর্ষ সৈনিক, একশো বিশটা জাহাজ, চল্লিশ হাজার নাবিক, ছয় হাজার ঘোড়া এবং ঘোড়ার সৈনিক নিয়ে সে যাত্রা শুরু করলো পারস্য সাম্রাজ্য দখল করার জন্য এবং কিং দারিয়ুসকে হত্যা করার জন্য। কিং দারিয়ুসের সৈন্য ছিল আরো অনেক বেশি, কিন্তু আলেকজান্ডার দ্য গ্রেটর সৈন্যগুলো এতটাই ভয়ানক এবং শক্তিশালী ছিল যে কিং দারিয়ুসের সৈন্য তার সাথে যুদ্ধে পারে নাই। অর্থাৎ কিং দারিয়ুস যুদ্ধে পরাজিত হয় এবং তাকে হত্যা করা হয় এবং আলেকজান্ডার দ্য গ্রেটও পুরো পারস্য সাম্রাজ্য দখল করে নেয়। এরপর আলেকজান্ডার চলে গেল মিশর দখল করার জন্য, কিন্তু মিশরের রাজা আগেই বুঝেছিল যে আমি আলেকজান্ডারের সাথে পারবো না। সে আগেই বলছে, ঠিক আছে, আপনি আমার রাজা, আমি আপনাকে মেনে নিলাম, আপনি আসেন অতিথি হিসেবে, পুরো মিশর সাম্রাজ্য আপনার। এরপর বিনা যুদ্ধে মিশর সাম্রাজ্য দখল হয়ে গেল। এরপর আলেকজান্ডার দ্য গ্রেটও রওনা করলেন ভারত সাম্রাজ্য দখল করার জন্য। তো এখন ভারতে যেতে হলে আফগানিস্তান, পাকিস্তান এবং হিন্দুকুশ পর্বতমালা পাড়ি দিয়ে যেতে হবে। হিন্দুকুশ পর্বতমালা পাকিস্তানের যে কারাকুড়াম পর্বত অত্যন্ত ভয়ানক এবং দুর্গম, এই পর্বতমালা পাড়ি দিয়ে যেতে হবে। আলেকজান্ডার দ্য গ্রেটর হাজার হাজার সৈন্য এই দুর্গম পথ পাড়ি দিয়ে ভারতে পৌঁছালো এবং ভারত সাম্রাজ্য দখল করে নিল। তো এই ভারতে সে প্রায় উনিশ মাস ভারতে ছিল। এখন তো ধরেন সবকিছু দখল হয়ে গেল, তাহলে এখন কি হলো? ভারতে আপনারা জানেন যে প্রচুর মশা ছিল। আলেকজান্ডার দ্য গ্রেটকে একটা মশায় কামড় দিল। এই মশার কামড় খাওয়ার পরে আলেকজান্ডার দ্য গ্রেটও অসুস্থ হয়ে গেলেন এবং এক পর্যায়ে তার ম্যালেরিয়া হলো এবং কলেরা হলো। অর্থাৎ সে মশার কামড় খেলো ভারতে গিয়ে। এখন অসুস্থ আলেকজান্ডার বলল যে চলো ফিরে যাই, সবই তো হলো, এখন আমরা আবার গ্রীসে ফিরে যাই। তখন সে তার এই বিশাল সৈন্য সামন্ত, দলবল, জাহাজ, ঘোড়া সবকিছু নিয়ে আবার সেই বাইপথে গ্রীসে ফিরে যাচ্ছিল। তখন রাস্তায় সে আরো বেশি অসুস্থ হয়ে যায়। তো তখন ব্যাবিলনের রাজা ছিল নেবুচাদনেজার।
তখন সে নেবুচাদনেজারের রাজপ্রাসাদে আশ্রয় নিল, বলল আমার শরীরে আর কুলাইতেছে না, ম্যালেরিয়া এবং কলেরায় আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, এবং ওখানে সে আশ্রয় নিল। আশ্রয় নিয়ে থাকতে থাকতে বেশ কিছুদিন রোগে ভুগে সে ওখানে মারা গেল। চিন্তা করেন ব্যাপারটা, দার্শনিক তারা আগেই বলছিল যে তোমার যথেষ্ট আছে সুখে থাকার মতো, তুমি এখনই খাও দাও ঘুমাও, কি দরকার ওইখানে যাওয়ার। আলেকজান্ডার বলছিল যে আমার মন মানে না, আমি ওইটা দখল করতে চাই। সে দখল করছে ঠিকই, কিন্তু গ্রীসে ফেরার আগেই ব্যাবিলন এসে অসুস্থ হয়ে মারা যায়। তার মানে সে সুখেই ছিল, কিন্তু ওই যে ভূতে কিলাইছে যে আমাকে ওখানে যাইতেই হবে, আসলো, মশার কামড় খেলো এবং মারা গেল। এই ফিলোসফিটা, এই দার্শনিক যে শিক্ষাটা আমাদেরকে দিতে চায়, মানুষ তাকে বুঝতে হবে যে অলরেডি তার কি আছে, কি আছে, সেখান থেকে কতটুকু কিভাবে সুখী হওয়া যায়। এইটা না বুঝে মানুষ যদি শুধু মনে করে যে আমার আরো চাই, আরো চাই, চাই চাই, দখল করতে চাই, এবং সে দখলও করলো, কিন্তু দেখা গেছে শেষ মুহূর্তে আলেকজান্ডারের মতো একজন শক্তিশালী যোদ্ধা যে তৎকালীন সময়ে যতটুকু জানতো পুরোটাই সে দখল করে নিয়েছিল, তারও কিন্তু একটা ছোট্ট মশার কামড়ে করুণ মৃত্যু হয়ে গিয়েছে। সে আর জীবনে এগুলো উপভোগ করতে পারে নাই, সুখ করতে পারে নাই। সুতরাং আমি ব্যক্তিগতভাবে যে শিক্ষাটা পাই এই গল্প থেকে, যে এই মুহূর্তে আমার যা আছে আমি সেখান থেকেই সুখী হতে চাই, সুখী হতে হবে আমাকে, এবং সুখী হওয়ার চেষ্টা করতে হবে। অবশ্যই চেষ্টা করতে হবে ভালো কিছু করার, কিন্তু তার মানে এই না যে আমি এইটা পাওয়ার পর সুখী হব বা ওইটা পাওয়ার পর সুখী হব, এরকমটা না। বর্তমানে যা আছে সেটার প্রতি খেয়ালই করলাম না। এই খেয়াল না করার ফলে কিন্তু মহাবীর আলেকজান্ডারের পতন হয়েছে শুধুমাত্র একটা মশার কামড়। এই হচ্ছে দার্শনিকের সেই বাণী যে তিনি বাজারের একটা কোণে ভিক্ষা করে আলেকজান্ডারের চেয়েও বেশি বুঝে গেছে যে না, ব্যাপারটা আসলে এটা না, ব্যাপারটা আসলে কি। যদি সম্ভব হয় গল্পটা শেয়ার করেন, আমি চাই এই গল্পটা আরো মানুষ শুনুক। এতক্ষণ ধরে আমার এই গল্পটা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।